কার কেমন রেজাল্ট হলো বন্ধুরা, কার কেমন রেজাল্ট হলো, কে কাকে ঠেসে দিল বন্ধুরা, কে কাকে ঠেসে দিল? Competition হলো না কেন, কম্পিটিশনটা হলো না কেন? ভয়ে Competition করলো না, কে ভয় পেলো, কম্পিটিশনটা করলো না কেন ভয়ে? বাজছে জয় মা দুর্গা সাউন্ড, ঝঙ্কার ফাটিয়ে দিচ্ছে। হ্যালো বন্ধুরা, ডিজে বক্সার রাউডি চ্যানেলের পক্ষ থেকে পুনরায় সকল ডিজে লাভারদের স্বাগত জানাচ্ছি আবার একটি নতুন ধামাকাদার ভিডিওতে। তো তোমরা সকলেই জানো যে দরিনকুণ্ডু মনসা পূজা উপলক্ষে তো জয় মা দুর্গা সাউন্ড এবং suro jhankar sound তো এখানে আসছিল। তো এখানে কে কীরকম বেজেছে এবং কার কেমন রেজাল্ট হয়েছে সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরবো। তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর একটা Competition হওয়ার কথা ছিল, তো একটা বাঘ সিংহর লড়াই আমরা দেখতে চলেছিলাম। তো কম্পিটিশনটা কী কারণে হলো না, কী কারণে ক্যান্সেল হয়ে গেল, না কে ভয়ে Competition করলো না, তো সব কিছুই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরবো। তোমরা কন্টিনিউ অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। তো এই সে মনসা মায়ের মন্দির, তো এই মায়ের পুজো উপলক্ষে Competition হওয়ার কথা ছিল এবং দুটি সেট আপ আসছিলো। তো এই মাকে আমি যেতাই ভিডিও করতে যাই না কেন, এই মাকে প্রণাম জানিয়ে অন্তত ভিডিও করতে যাই। তো যাই হোক, আমি মাকে একবার তোমাদেরকে দেখাতে চাই। তো এই সে মায়ের মন্দির, তো মায়ের পূজা উপলক্ষে Competition হওয়ার কথা ছিল এবং Competition হওয়ার কথা ছিল এবং দুটি সেট আপ আসছিলো। তো কী কীরকম বেজেছে রেজাল্ট অবশ্যই তুলে ধরবো। তো এই সেই মা, তো মায়ের কিছুদিন হলো পুজো হয়েছে। তো যাই হোক, আমাদের মা খুবই জাগ্রত, তো মাকে প্রণাম জানিয়ে আমি ভিডিও করতে যাই সব জায়গাতেই। তো মা আমার সবসময় পাশে থাকে এবং মায়ের আশীর্বাদ নিয়েই সব কিছু কাজ আমার সম্পূর্ণ হয়ে থাকে। তো একটা ভয়ঙ্কর Competition হওয়ার কথা ছিল বন্ধুরা, ভয়ঙ্কর একটা Competition. তো একটা বাঘ এবং সিংহের মধ্যে একটা যুদ্ধ আমরা দেখতে চলেছিলাম। তো কী কারণে কম্পিটিশানটা হলো না? তো বন্ধুরা সকলের মনে প্রশ্ন থাকবে যে কম্পিটিশানটা কেন হলো না। Competition হওয়ার যে কথা ছিল, বড় বড় সেট আপ করা হয়েছে, Competition হওয়ার কথা ছিল, তো কম্পিটিশানটা কেন হলো না? তো আমি তোমাদের কাছে জানিয়ে দিই। তো যে ওপাড়ার যে ক্লাবের সদস্যরা রয়েছে মনসামাতা ইয়ংস্টার ক্লাব, আর এপাড়ার যে ক্লাব যে জয়মা দুর্গা সাউন্ডের যে ক্লাব সদস্য নিউ ইয়ংস্টার ক্লাব, তো Competition একটা হওয়ার কথা ছিল। তো ওরা আমাদেরকে বলেছিল যে পুজোর দিন Competition হওয়ার কথা, পুজোর দিন ওরা Competition লাগবে। তো আমাদের যে ক্লাবের সদস্যরা রয়েছে তারা বলেছিল না পুজোর দিন না, যেদিন মাইক ঘর যাবে এবং বৃহস্পতিবার দিন, অর্থাৎ বৃহস্পতিবার দিন Competition হওয়ার একটা কথা ছিল যে সকালবেলা মাইক খুলে নিয়ে, এই যে দেখতে পাচ্ছ এটা মনসা মন্দির, তো এই মাঠে একটা বড় মাঠ আছে, ঠিক আছে, এই মাঠটাতে একটা Competition হওয়ার কথা ছিল। তো সেই দিন Competition হওয়ার কথা ছিল, কেউ কাউকে ছাড়বে না বলেছিল। তো কোনো দুটো পাড়ার মধ্যে আমাদের খুবই ভাব আছে, কোনো ঝগড়াঝাটির অশান্তি কোনো ব্যাপার নেই, ঠিক আছে। তো মিলেমিশে একটা Competition, যেহেতু আমরা এত বড় বড় সেট আপ করেছি, প্রায় আমাদের খরচা হয়ে গেছে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা করে খরচা হয়েছে এক একটা ক্লাব থেকে। তো আমরা একটা Competition দেখতে চেয়েছিলাম বাঘ সিংহের লড়াই, ঠিক আছে বন্ধুরা। তো Competition হওয়ার কথা ছিল, কম্পিটিশানটা এই কারণেই হলো না, একটু মিস্টেকের জন্য। তো আমাদের রাত্রে ওদের দিকে বলে দেওয়া উচিত ছিল যে কালকে আমরা Competition লাগবো। তো আমাদের সকালে মাইক বাজছিল এবং মাইক অ্যানাউন্স করা ছিল যে Competition হওয়ার হওয়ার জন্য, কিন্তু যে আমাদের এপাড়া যে কমিটির সদস্যরা রয়েছে নিউ ইয়ংস্টার ক্লাব, তো ওদের সকালেই মাইক গোছ হয়ে যায়, মানে অন্য জায়গায় ভাড়া ছিল জয় মা দুর্গা সাউন্ডের, তো ওই জন্য সকালবেলায় মাইকটা গোছ করে নেয়, এর জন্য কম্পিটিশানটা ক্যান্সেল হয়ে গেছিলো। তো ওরা আমাদেরকে বলছিলো যে তোরা একটু রাত্রে আমাদেরকে শোনা, তো রাত্রের দিকে যদি আমরা ওদের দিকে বলে দিতাম যে কাল Competition করবো, ওরা অবশ্যই ফিল্ডে ওদের মালকে নিয়ে আসতো এবং আমাদের ঝঙ্কারকে নিয়ে এসে একটা Competition দেখতে পেতাম, অবশ্যই আমি তোমাদের কাছে ভিডিও দিতে পারতাম, ঠিক আছে। তো এই আমাদের নিজেদের মিস্টেকের জন্য কম্পিটিশানটা ক্যান্সেল হয়ে গেল বন্ধুরা। এই হচ্ছে আজকের ভিডিও। আর কার কীরকম রেজাল্ট হলো, কার সাউন্ড কে কীরকম এখানে বাজিয়েছে এবং কার কেমন রেজাল্ট হলো, কে সকলের মন জয় করলো, সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমেই চলে আসি জয় মা দুর্গা সাউন্ড। তো জয় মা দুর্গা সাউন্ড বাঁকুড়া অন্দা থেকে আসছিলো। আমাদের যে আমাদের এই পুজোটা কিন্তু দুপাড়া মিলে হয়, ঠিক আছে। এই পুজোটা কিন্তু দুপাড়া মিলেই হয়, তো একদম মিলেমিশে, শীতলা পূজা বলো মনসা পুজো বলো, দুপাড়া মিলেমিশে হয়। তো এবছর ওরা নিয়ে আসছিলো জয় মা দুর্গা সাউন্ড বাঁকুড়ার অন্দা থেকে। তো একটা নাম করা জনপ্রিয় একটা নাম করা সেট আপ জয় মা দুর্গা সাউন্ড। তো আমাদের ওইখানে ঝঙ্কার, তো সামনের পাড়াটায় ঝঙ্কার, তো প্রত্যেক বছর ঝঙ্কারই আসে, কারণ দেখেছি আর বছরও ঝঙ্কার আসছিলো, ঠিক আছে। তো আট আট পিস আর বছর নিয়ে আসছিলো, তো একটা রেজাল্ট ভালো করেছিল। তো ঝঙ্কারের এখানে একটা নাম রয়েছে বন্ধুরা, ঠিক আছে। তো এবছর কিন্তু ঝঙ্কার আসছিলো, মনসামাতা ইয়ংস্টার ক্লাবের পরিচালনায় ঝঙ্কার আসছিলো। তো ঝঙ্কারের কিন্তু একদম নতুন সেট আপ। তো এই নকুন্ডুতেই মনসা পূজা উপলক্ষে এইখানে টেস্টিং হলো। তো নতুন সেট আপ ঝঙ্কারে কিন্তু আগের সেট আপটা আমরা দেখেছি, তো একই নেটটা হলদে কালারের ছিল, তো এটাও নেটটা হলদে কালারই করেছে একদম। আর নতুন সেট আপ, তো যেদিন মালটা আনতে যাওয়া হয়েছিল তার দুদিন আগে মালটা গোডাউনে ঢুকেছে ঝঙ্কারে। তো কোত্থেকে করেছে আমি ওটা বলছি না, ঠিক আছে। একদম নতুন ক্যাবিনেট, তো নেটগুলো তো দেখেছিলাম যে একদম কালার করেছে, সেদিন চ্যাট চ্যাট করছে নেটে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে। তো একদম আর নতুন রূপে ঝঙ্কার। তো রেজাল্ট, তো ঝঙ্কার কী ফিগার ইউজ করেছে, ঝঙ্কার কিন্তু কিওয়ান ফিগার ইউজ করেছে। তো সকলেই জানো তো কিওয়ান ফিগারের কীরকম রেজাল্ট। তো কিওয়ান একটা হামিংয়ের দিকে খুব বেটার, তো ডাক অনেকক্ষণ ধরে রাখতে পারে কিওয়ান ফিগারে। তো একটা রেজাল্ট খুবই দারুণ হলো ঝঙ্কার সাউন্ডের বন্ধুরা, ঠিক আছে। তো রেজাল্ট দুটি সেট আপের খুবই ভালো, কেউ কাউকে খারাপ বলবো না। ও নাম করা সেট আপ, এও নাম করা সেট আপ, দুটি সেট আপই একদম ফুল প্রেসারে এখানে বাজিয়েছে। জয় মা দুর্গা হোক suro jhankar হোক, দুটি সেট আপই খুব খুবই খুব খুবই দারুণ বাজছে। ও দশ পিস নিয়ে আসছিলো, ও দশ পিস নিয়ে আসছিলো, দুজনেই সিক্সটি বক্স ছিল। তো দুজনেই এক লাইন করে র্যাক লাগিয়েছিলো এবং চং নিয়ে আসছিল তিরিশ পিস, ও চল্লিশ পিস, দুজনই খুবই ভালো বাজছে। লং সাউন্ড দুজনই খুবই দারুণভাবে ফেঁকেছে। তো এদিকে জয় মা দুর্গা সাউন্ড কিন্তু পূর্ব দিকে ছিল, পূর্ব দিকে মুখ করে বসেছিল। তো সাওড়া সাওড়া পর্যন্ত, সাওড়া সাওড়া আরও বাইরে সাউন্ড গেছে জয় মা দুর্গা সাউন্ডে। আর কিন্তু তোমার suro jhankar sound, suro jhankar sound কিন্তু তোমার আছে সুবদানপুরের দিকে মুখটা ছিল, ঠিক আছে। তো সুবদান কটা থেকেও দেখতে আসছিলো, কটা তো ভালোভাবে সাউন্ড যাচ্ছিলো, সুবদানপুরও ভালোভাবে সাউন্ড যাচ্ছিলো। ওখান থেকে অনেক মানুষজন আসছিলো, এসে বলছে আমরা এই এই জায়গা থেকে ভিডিও বক্স দেখতে আসছি, সাউন্ড যাচ্ছে যেহেতু। তো দেখলাম যে লংয়ে দুটি সেটআপই সাউন্ড খুবই ভালো যাচ্ছিলো। তো দুটি সেটআপই খুবই দারুণ বাজছে, এখানে দুটি সেটআপই একটা সকলের মন জয় করে নিয়েছে বন্ধুরা, ঠিক আছে। এবারে যদি বলি প্রেসার, সামনে সত্যি কথা বলতে অনেক অনেকে বক্স দেখতে আসছিলো, এখানে অনেকে ভিডিও করতে আসছে। তো আমি সকলকে বলবো তোমরা একটু কমেন্ট করে জানাবে তোমাদের মতামতটা কী। তো অনেকেই তো এখানে ভিডিও করতে আসলে, মাইক দেখতে আসলে, তোমাদের মতামতটা কী? তো আমরা যেটুকু এখানে অডিয়েন্সদের কাছে খোঁজ নিয়ে জানতে পারলাম এবং আমার নিজেও দেখলাম, ঠিক আছে, তো কাউ খারাপ না, দুটি সেটআপই ভালো বাজাচ্ছে। তো আমি এখান থেকে কিছু কুলু দেবো, ঠিক আছে। তো দুটি সেটআপের কাছে আমি বোতল দিয়ে টেস্ট করলাম, তো দুটি সেটআপেরই প্রেসার খারাপ না, ভালো। যেহেতু ঝঙ্কার কিয়ন ইউজ করেছে, কিয়নের বেস কোয়ালিটি ভালো ছিল এবং রেঞ্জ প্রচুর, প্রচণ্ড পরিমাণে রেঞ্জ হচ্ছিলো, ঠিক আছে। তোমরা ভিডিও দেখলে বুঝতে পারবে। তো আমি ভিডিও দেবো, অবশ্যই ভিডিও দেবো, তোমরা ভিডিওটা দেখবে। তো আগে দেখাচ্ছি যে বোতল জয় মা দুর্গা সাউন্ড বোতলের কীরকম প্রেসার করছে এবং suro jhankar sound কেমন প্রেসার করছে একবার দেখে নাও তোমরা, ঠিক আছে। দেখে তারপর আমি বলছি। তোমরা দেখলে জয় মা দুর্গা সাউন্ড কেমন বোতলের প্রেসার দিচ্ছিলো, তো জল কাঁপাচ্ছিলো কীরকম, ঠিক আছে। এবারে আমি দেখাচ্ছি ঝঙ্কার সাউন্ড কেমন বোতলের প্রেসার দিচ্ছিলো, ঠিক আছে। তো তোমরা দেখলে ঝঙ্কার কেমন কাঁপাচ্ছে। তো ঝঙ্কারের কাছে আমি চং রেখেও টেস্টিং করলাম। তো চঙে তো দুটি সেটআপই চঙে তো খুব রেজাল্ট ভালো। ও জয়মা দুর্গা তো ধুলো উড়িয়ে দিচ্ছিলো, চং সামনে রাখতেই দিচ্ছে না। আর ঝঙ্কারও চংকে সামনের দিকে টেনে নিচ্ছে, যেহেতু ওখানে ধুলো ছিল না, কেন ওখানে জল ছড়ানো হয়েছিল, ঠিক আছে। আর দ্বিতীয় কথা যদি রেঞ্জের কথা, রেঞ্জ দেখো আমি ঝঙ্কারের কাছে ডাম দিয়ে, জলের ডাম দিয়ে টেস্টিং করেছিলাম, ঠিক আছে। জল কেমন কাঁপাচ্ছে তাহলে কাঁপাচ্ছে দেখো, ঠিক আছে। আর জয়মা দুর্গা সাউন্ডের কিছু আমি অত দূর থেকে ডামটা বয়ে আনিনি, ঠিক আছে, এটুকু আর বলতে পারছি না। আর জয় মা দুর্গা সাউন্ড কিন্তু কিছুদিন আগে আরামবাগে বাজছিল, তো এখানে কিন্তু ও জলের ডাম কাঁপিয়ে দিচ্ছিলো, ঠিক আছে। তোমরা ভিডিওতে তোমাদেরকে তুলে ধরছি, তোমরা দেখবে, অবশ্যই দেখতে পাবে বন্ধুরা, ঠিক আছে। যাই হোক, আমি এটুকু বলবো যে ঝঙ্কার সাউন্ডের একটু প্রেশারটা বেশি ছিল। দুটি সেটআপই ভালো বেজেছে, খারাপ নয় কেউ, কিন্তু ওর একটু প্রেশারটা বেশি ছিল সামনে। কারণ অডিয়েন্সদের কাছে আমি জানতে চেয়েছি এবং তারা বলছে যে জয় মা দুর্গা সাউন্ডের কাছে তবু দাঁড়ানো যাচ্ছিলো, কিন্তু ঝঙ্কার সাউন্ডের কাছে বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছিলো, কারণ ওর রেঞ্জটা বেশি ছিল। তো অনেকে যারা ভিডিও করতে আসছো এবং যারা এখানকার বক্স দেখতে আসছিলে, তোমরা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে বন্ধুরা, ঠিক আছে? তোমাদের মতামতটা কী, তোমাদের কী মনে হয়? তো আমি যেটুকু দেখলাম অডিয়েন্সদের কাছে জানলাম, ঠিক আছে, আর ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে যেটুকু তুলে ধরলাম, তোমরা দেখে তোমরা অবশ্যই বলবে কে কীরকম রেজাল্ট হলো, ঠিক আছে।